ঈদের অফার ভিউয়ার্স, ফোন কিনলে স্মার্ট ওয়াচ গিফট থাকছে। ৫,০০০ টাকার ফোন কিনবেন, স্মার্ট ওয়াচ গিফট। ১০,০০০ টাকার ফোন কিনবেন, স্মার্ট ওয়াচ গিফট। আম পাতা জোড়া জোড়া অফার হবে উড়াধুরা ভিউয়ার্স। ১৫,০০০ টাকার ফোন পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকা। Samsung Galaxy A14 5G, 6 GB RAM, 128 GB ROM, ২২,০০০ টাকার ফোন মাত্র ১২,০০০ টাকায় viewers. Vivo V15 viewers, pop up ক্যামেরার মোবাইল মাত্র ৮,০০০ টাকা। Alim Vlogs এর ভিডিওটি কিন্তু সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকছে একটা মোবাইল সম্পূর্ণ গিফট। Oppo A31, ৭,০০০ টাকা দামের মোবাইল সম্পূর্ণ গিফট থাকবে। এছাড়াও কিন্তু গিফটকারীকেও স্মার্ট ওয়াচ গিফট করা হবে ভিউয়ার্স। সর্বোচ্চ লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। ভিভোর S1 Pro, S1 পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র ৮,৫০০ টাকা। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মোবাইল, 5G mobile মাত্র ১১,০০০ টাকা। ১,০০০ টাকা দামের স্মার্ট ওয়াচ সম্পূর্ণ গিফট, ৫,০০০ টাকার ফোনেও গিফট, ১০,০০০ টাকার ফোনেও গিফট, ৬,০০০ টাকার ফোনেও গিফট। Redmi Note 13 viewers, ১০ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আজকে অফার প্রাইস থাকছে ২৩,০০০ টাকার ফোন মাত্র ১৬,৫০০ টাকা viewers. Oppo A3s, 6 GB RAM, 128 GB ROM মাত্র ৫,০০০ টাকা ভিউয়ার্স। আজকে এই ৫,০০০ টাকার ফোন কিনলেও থাকছে একটা smart watch gift. Realme 8 gaming phone মাত্র ১৩,৮০০ টাকা। আর কপি ক্লোন যদি প্রমাণ করতে পারেন, ডাবল টাকা ক্যাশব্যাক। বক্স সহ Redmi Note 12 5G viewers, বুঝতে পারতেছেন, মাত্র ৩ দিন ব্যবহার করা, মাত্র ৩ দিন ব্যবহার করা ২৭,০০০ টাকার ডিভাইস মাত্র ১৭,০০০ টাকা। Next N8 viewers, market price ১৭,৫০০ টাকা, আজকের অফারে থাকছে মাত্র ৭,৫০০ টাকায়। 6 GB RAM, 128 GB ROM, box charger সব সহ।
ওয়ালটনের ফোন।
ওয়ালটনের ফোন রেডমি নোট 8 থাকছে গেমিং ফোন মাত্র ৮,৫০০ টাকা। Oppo Reno 12 viewers, জোড়ায় থাকছে, জোড়ায় জোড়ায় মাত্র ২২,০০০ টাকায় ভিউয়ার্স, মাত্র ৪ দিন ইউজ করা। রেডমি নোট 9 পেয়ে যাবেন gaming phone, 4 GB RAM, 128 GB ROM মাত্র ৯,০০০ টাকায়। কমলা সুন্দরী Oppo Reno 8T আজকের স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১৯,০০০ টাকায়। Poco M2 আজকের গেমিং ফোন মাত্র ৭,৫০০ টাকায়। Redmi Note 13 Pro Plus 5G আজকের সর্বোচ্চ লেভেলের গেমিং পারফরমেন্স মোবাইল থাকছে, ১২ GB RAM, 256 GB ROM, curve ডিসপ্লের মোবাইল ভিউয়ার্স মাত্র ২৮,০০০ টাকায়। আইফোন 8 প্লাস কিন্তু পেয়ে যাবেন 100% authentic product viewers, True Tone সহ, অরিজিনাল ডিসপ্লে সহ, 100% ব্যাটারি হেলথের এই মোবাইলটা পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র ১৭,০০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা shop Friends Telecom. Viewers, used ফোনের হিউজ কালেকশন দেখতেই পারছেন, বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। তো ঈদের যে ধামাকা বিশেষ ডিসকাউন্ট অবশ্য আজকের এই ভিডিওতে দিয়ে দেওয়া হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য আলিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। আর মাহে রমজান উপলক্ষে নিয়ে এসেছি ঈদের জন্য best price, best discount price, আর সাথে কিন্তু থাকছে প্রত্যেকটা কাস্টমারের জন্য আকর্ষণীয় gift, smart watch viewers.
gift ভাই নিজেও একটা পরে আছে।
আমি নিজেও ব্যবহার করতেছি। জি জি, এটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
এই যে দেখতেই পাচ্ছেন, একদম ফ্রি
এছাড়াও অনেক কাস্টমার আছে ভিডিও দেখতেছেন বাট কেনার মতো সামর্থ্য নেই, তাদের জন্য সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীর জন্য থাকবে একটা special mobile gift.
Mobile gift.
Mobile gift একজন কাস্টমার পাবে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীর।
ভাই কোন ফোনটা গিফট করবেন দেখায় দেন না ভাই।
আমি যে কাস্টমারকে এই ফোনটা গিফট করব, জি এই ফোনটা গিফট করব।
আজকে এই ফোনটা একদম
এই ফোনটা প্রাইস নিচ্ছি ৭,০০০ টাকা, সম্পূর্ণ গিফট, সম্পূর্ণ গিফট থাকবে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীর জন্য।
সম্পূর্ণ গিফট থাকবে আজকে, শুধু লাইক কমেন্ট শেয়ার করলেই। অবশ্যই আমরা লটারি করে এটা গিফট করে দেবো। আপনারা আমার টিকটক আইডিটি ফলো করে রাখবেন, ওইখানে গিভ ওয়ে করে।
ভিউয়ার্স, যারা ঢাকা এবং ঢাকার বাইরে আছেন তারা কিন্তু সরাসরি আমার শপটি ভিজিট করতে পারেন। এছাড়াও যারা আমাদের শপটি ভিজিট করতে পারবেন না, দূরে আছেন, তাদের জন্য কিন্তু রয়েছে কুরিয়ারের ফ্যাসিলিটি। মাত্র ১০২০ টাকা বিকাশ অ্যাডভান্সের মাধ্যমে আপনার পছন্দের মোবাইল আপনি ঘরে বসে পেয়ে যাবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা এসএ পরিবহন, এজিআর পরিবহনের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে যাবে আপনার পছন্দের মোবাইল।
ওকে ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি
প্রত্যেকটা ফোনে থাকছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। ভিউয়ার্স, এছাড়াও বলে দিই, কপি ক্লোন কোনো কাস্টমার যদি প্রমাণ করতে পারেন ডাবল টাকা ক্যাশব্যাক পাবেন, ডাবল টাকা ক্যাশব্যাক পাবেন।
ডাবল টাকা ক্যাশব্যাক, ফোনও গিফট থাকবে।
কপি ক্লোন মোবাইল আমার কাছে পাবেন না, অফিসিয়াল মোবাইল, বক্স, চার্জার সবকিছু সহ পেয়ে যাবেন, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি সহ।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপটির লোকেশন হচ্ছে ঢাকা রাজধানী Mirpur 2, Mirpur shopping centre, level 6, লিফটের 5, shop number 674, Friends Telecom. Viewers, জি আমি নাম্বারও বলে দিচ্ছি 01929342322।
Friends Telecom.
যারা আসতে পারবেন না, বুঝতেছেন না, আমাকে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দেখে পছন্দ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা আমাকে কল করে সরাসরি আমার শপে চলে আসতে পারবেন।
ওকে ভাই, আজকে শুরুটা করবো কি দিয়ে?
আজকে প্রত্যেকটা ফোনে যেহেতু অফার দিব, সব থেকে বেস্ট প্রাইসের একটা মোবাইল দিব, সেটা হচ্ছে Redmi 12C। Viewers, Redmi 12C, 6 GB RAM, 128 GB ROM, 5000 ampere battery, box, charger সবকিছু সহ পেয়ে যাবেন। এই যে বক্সটা ভিউয়ার্স, বক্সটাই একদম চিকচিক করছে, দেখছেন, একদম নতুনের মতো, একদম নতুনের মতো।
ভিউয়ার্স, এই যে চিক চিক নতুন, লাইক নিউ কন্ডিশন,
এটা প্রাইস থাকছে মাত্র 10,500 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট রমজান উপলক্ষে, মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,500, অনলি 10।
সাথে থাকবে smart watch gift.
Smart watch gift viewers,
জি, এছাড়াও কিন্তু কভার গ্লাসও গিফট করে দিব, কিচ্ছু কিনতে হবে না, জাস্ট সিম লাগাবে আর ইউজ করবে, সিম লাগাবে আর ইউজ করবে, সব কিছু থাকবে।
মানে কাভার এবং গ্লাস প্রোটেক্টর ইউজ করবে। অবশ্যই নতুন কিনলে যা যা গিফট থাকছে একটা পুরাতন ফোনের সাথেও কিন্তু তাই তাই পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু এই সব থেকে অনলি 10,000 টাকা রেডমি 12C।
জি জি জি, এছাড়াও কিন্তু ভিউয়ার্স আমার কাছ থেকে পেয়ে যাবেন আজকের সব থেকে বেস্ট ডিসকাউন্ট। আমি বলে দিই ভিউয়ার্স, মার্কেট যাচাই করবেন, অন্যান্য সব থেকে 2000, 3000, 5000, 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আজকের মোবাইলে।
আজকে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে ফোনে,
জি জি, আজকের প্রোডাক্ট কম কিন্তু অফার বেশি।
অফার বেশি থাকবে।
জি জি জি, এই ফোনটা মাত্র 3 দিন ব্যবহার করা ভিউয়ার্স, মাত্র 3 দিন ফোনের বয়স।
ওকে, মাত্র 3 দিন ব্যবহার।
এই ফোনটা 8 জিবি র্যাম, 256 জিবি রোমের, super AMOLED display, Snapdragon processor, 5000 ampere ব্যাটারির এই মোবাইলটা আজকের বেস্ট প্রাইস, সর্বোচ্চ বেস্ট প্রাইস, 27,000 টাকার ফোন মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
3 দিন ইউজড, 10,000 টাকা ডিসকাউন্ট। জি, মাত্র 3 দিন ইউজড, 10,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবে মাত্র 17,000 টাকায়।
অবশ্য মাত্র 3 দিন ইউজ হয়েছে, 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনলি 17,000, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
27,000 টাকার মোবাইল মাত্র 17,000 টাকায় ভিউয়ার্স। 14 দিন ইউজ করা ভাই, 14 দিন ইউজ করা থাকছে মাত্র 9,500 টাকা।
মডেল
ভিভো Y03T, 4 GB RAM, 64 GB রোমের, বক্স চার্জার সব সহ 14 দিন ব্যবহার করা, মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500। প্রতিটা ফোনের সাথে কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এই ফোনগুলো বেশিরভাগ 5 দিন, 10 দিন, 20 দিন এরকম ইউজ হয়েছে। নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো একদম লাইক নিউ কন্ডিশনে পেয়ে যাবেন।
4 দিন ইউজ করা, দুইটা আছে একই কাস্টমার কাছ থেকে কিনা, 4 দিন ইউজ করা, বক্স চার্জার সবকিছু সহ পেয়ে যাবে 30,000 টাকার মোবাইল ভিউয়ার্স।
4 দিন ইউজড, দুইটা আছে কিন্তু ভিউয়ার্স। এই যে
কাস্টমার কিন্তু কিনছে 32,000 টাকা দিয়ে, মেমো আছে, 32,000 টাকা দিয়ে কাস্টমার কিনছে।
32,000 টাকা, আজকে
আপনারা নিতে পারবেন মাত্র 22,000 টাকা ভিউয়ার্স, মাত্র 22,000 টাকায়, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 4 দিন বয়স, মাত্র 4 দিন বয়স।
মাত্র 22,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট। মাত্র 4 দিন বয়স কিন্তু এই ফোনের।
জি দেখেন, ফোনে কিন্তু এখনো উপরের ইনটেক পলি লাগানো আছে, ইনটেক পলি লাগানো আছে, বক্স চার্জার সবকিছু সহ পেয়ে যাবেন ভিউয়ার্স
ইনটেক পলি পর্যন্ত লাগানো আছে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বক্স চার্জার সহ সবকিছু পেয়ে যাবেন। আজকে অফার প্রাইস অনলি 22,000 টাকা, শোরুম প্রাইস কিন্তু 32,000 টাকা।
অনলি 22,000 টাকায়, 32,000 টাকা। জি ভিউয়ার্স, আমি আরো একটা কথা বলি, আমি কিন্তু অফার দিই না সহজে, আমি অফার দিই না ডরাই আমার অফার জায়গা ছড়ায়া, কিন্তু আজকে অফার দিব।
সরাই যায় আজ
আলিম ব্লগসে থাকবে বিশাল অফার। শেয়ার করেন ভিউয়ার্স, দ্রুত ভিডিওটি শেয়ার করে দেন, লাইক করেন, কমেন্ট করেন।
বিশাল অফার,
আজকে কিন্তু মোবাইলও গিফট দিব ভিউয়ার্স।
মোবাইলও গিফট থাকছে।
জি জি জি, এছাড়াও কিন্তু থাকছে ভিউয়ার্স রেডমি নোট 13, বাংলাদেশে প্রত্যেকটা মানুষের ক্রাশ, প্রত্যেকটা মানুষের crush Redmi Note 13, 6 GB RAM, 128 GB ROM, official mobile, দুইটা কালার পেয়ে যাবেন ভিউয়ার্স, বক্স চার্জার সবকিছু সহ 23,000 টাকার ডিভাইস মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকায় বক্স চার্জার সব সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সব সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মোবাইল পেয়ে যাবে ভিউয়ার্স।
ওকে ভাই, রেডমি নোট 13 মাত্র 16,500।
108 মেগাপিক্সেল ক্যামেরা, 33 ওয়াটের charger, 5000 ampere battery, super AMOLED display viewers.
অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন কিন্তু বক্স চার্জার সহ রেডমি 13 কিন্তু 108 মেগাপিক্সেলের ক্যামেরা, এটা মাত্র 27 দিন 5G phone,
মাত্র 27 দিন ব্যবহার করা 5G mobile, 5G mobile মাত্র 27 দিন ব্যবহার করা OnePlus Nord N30 SE 5G viewers থাকছে মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা, 27 দিন ব্যবহার করা, 27 দিন ব্যবহার করা ভিউয়ার্স,
মাত্র 13,500, অর্ধেক দামে। ভিউয়ার্স অবশ্যই কিন্তু নিতে পারেন, মাত্র 27 দিন ইউজ হয়েছে, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
মাত্র 27 দিন ইউজ করা।
আজকের অফার অনলি 13,500 টাকায় ওয়ান প্লাসের ডিভাইস, ক্যামেরার বাম্পার দেখতে নিতে ইচ্ছা করে, অনেক সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
আইফোন থাকছে আজকে মাত্র 11,500 টাকায়।
আইফোন, গরিবের আইফোন 13 প্রো max,
গরিবের iPhone 13 pro max, box charger সবকিছু সহ Realme C53, 6 GB RAM, 128 GB ROM, 5000 ampere battery viewers, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বক্স চার্জার সব সহ মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
Realme 15 দিনের। মাত্র 11,500।
প্রত্যেকটা কাস্টমার কিন্তু গিফট পাবে ভিউয়ার্স।
অবশ্যই গিফট পাবে,
জি, প্রত্যেকটা কাস্টমার গিফট পাবে। এছাড়াও ভিউয়ার্স লাইক কমেন্ট শেয়ার আবারও করেন। আমি আরো বলছি, আজকে কিন্তু এরকম অফার কিন্তু কেউ দেয় নাই আগে পরে। লাইক কমেন্ট শেয়ার করলেই mobile gift viewers.
mobile gift Viewers.
জি, যত বেশি পারেন ভিডিওটা শেয়ার করেন, আপনার পরিচিত মানুষকে সেন্ড করেন, সেও তো মোবাইল কিনে উপকৃত হতে পারে।
এই যে অবশ্যই ভিউয়ার্স লাইক কমেন্ট শেয়ার করলেই কিন্তু এই সব থেকে একটা ফোন গিফট পেয়ে যাবেন আজকে।
জি ভিউয়ার্স, এছাড়াও থাকছে ভিউয়ার্স ভিভো Y18 viewers, মাত্র 1 মাস 6 দিন বয়স।
1 মাস 6 দিন
আসলে আমি বলি, এরকম প্রোডাক্ট কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। এখন আমার কাছে স্টকে আছে, আপনারা এখনই নিতে পারেন। পরের আশা করলে কিন্তু আর এরকম পাবেন না। এমনও হইতে পারে 6 মাস ব্যবহার করা পাইতে পারেন।
এরকম পাবেন না।
এখন আছে, এখনই নেন। মাত্র 1 মাস 6 দিন ফোনের বয়স।
1 মাস 6 দিন
জি, এটা 6 GB RAM, 128 GB ROM, মাত্র 12,800 টাকা।
মাত্র 12,800 টাকা ভিউয়ার্স, মাত্র 12,800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
13,000 টাকাও না, মাত্র 12,800 টাকা। 6 GB RAM, 128 GB ROM, মাত্র 1 মাস 6 দিন ফোনের বয়স।
128 জিবি রোম, 1 মাস 6 দিন ইউজ হয়েছে।
জি ভিউয়ার্স, এছাড়াও থাকছে ভিউয়ার্স 34,000 টাকার ডিভাইস মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায়।
কমলা সুন্দরী মাত্র 19,000 টাকা,
জি, 34,000 টাকার ডিভাইস মাত্র 19,000 টাকায়।
মাত্র 19,000 টাকা।
8 GB RAM, 128 GB ROM, in display fingerprint viewers. এটা কিন্তু সম্পূর্ণ লেদারের, সম্পূর্ণ লেদারের ভিউয়ার্স, বক্স চার্জার সব সহ পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায় Oppo Reno 8T viewers.
লেদার এডিশন, Oppo Reno 80।
জি, আমি আরো একটি কথা বলি, আপনারা যে প্রোডাক্টটি পছন্দ করবেন প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে সেন্ড করবেন। আমরা হোয়াটসঅ্যাপে ইমোতে ভিডিও কল দিয়ে ফোন দেখিয়ে তারপর আপনার সাথে সেল করব।
অবশ্য ফোন দেখে কিনা মানে সম্ভব হবে আপনাদের।
জি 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 জি
দেখবেন ফোন, দেখবেন ভাইকে দেখবেন, ফোন নিতে পারবেন।
এছাড়াও ভিউয়ার্স Redmi 13 Pro Plus পেয়ে যাবেন viewers, Redmi Note 13 Pro Plus পেয়ে যাবেন, কার্ভ ডিসপ্লের মোবাইল, 12 GB RAM, 256 GB ROM, পুরো মার্কেট চ্যালেঞ্জ করা, বসুন্ধরা যমুনা সহ যত মার্কেট আছে সব চ্যালেঞ্জ করে দিলাম মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, 12 GB RAM, 256 GB ROM, curve display Redmi Note 13 Pro Plus viewers, কেউ দিতে পারবে না।
মাত্র 28,000 টাকায় 256 GB, কেউ কিন্তু এই দামে দিতে পারবে না ভিউয়ার্স।
জি
অবশ্য আজকে এই ফোন, এই সব থেকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন। প্রতি ফোনে 5 থেকে 10,000 টাকা করে ডিসকাউন্ট পাবেন,
জি জি ভাবির জন্য নিতে পারেন, ছোট বোনের জন্য নিতে পারেন, ভাইয়ের জন্য নিতে পারেন, মায়ের জন্য নিতে পারেন, বাবার জন্য নিতে পারেন, প্রত্যেকটা ফোনেই অফার থাকছে, প্রত্যেকটা ফোনে।
অফার থাকবে।
জি ভিউয়ার্স, আজকে যাদের বাজেট কম, বাজেট 6,000, 7,000, 8,000, 10,000 টাকা, তাদের জন্য ফোন থাকছে ভিউয়ার্স ভিভো Y11 মাত্র 6,500 টাকা, 6,500 টাকার mobile smart watch gift.
মাত্র Smart watch gift করবেন আজকে মাত্র 6,500 টাকা একটা ফোন কিনবেন, একটা স্মার্ট ওয়াচ গিফট নিয়ে যাবেন।
জি, স্মার্ট ওয়াচ গিফট মাত্র 6,500 টাকা, 6 GB RAM, 128 জিবি রোমের, তাও র্যাম থাকছে 6 জিবি, 128 জিবি।
6/128 ডিভাইস
মার্কেটে আসেন, যাচাই করেন, অন্যান্য দোকানে যান 8,000 টাকা দাম চাবে, 8,000 টাকার নিচে আপনার কাছে সেল করবেন, আমি দিব মাত্র 6,500 টাকা, মাত্র 6,500 টাকা।
8,000 টাকা, মাত্র 6,500 টাকা।
জি, এটার বড় ভাই আছে আমার কাছে, এটা হচ্ছে দুই ক্যামেরা, এটা হচ্ছে তিন ক্যামেরা, এটা হচ্ছে তিন ক্যামেরা, মাত্র 300 টাকা বেশি।
এসে তিন ক্যামেরাটা মাত্র 300 টাকা, 6800 টাকা।
তিন ক্যামেরায় 300 টাকা বেশি, 6800 টাকা। জি জি,
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু এই সব থেকে এই ফোনগুলো। প্রতিটা ফোনই কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
এই ফোনটা গিফট দেওয়ার কথা বলেছিলাম, এই ফোনটা রাখছি মাত্র 7000 টাকায়।
জি, মাত্র 7000 টাকা।
6 GB RAM, 128 GB ROM, Oppo A31 মাত্র 7000 টাকায়। এই একটা স্মার্ট ওয়াচ গিফট পাবে,
আজকে কিন্তু প্রতিটা ফোনের সাথে স্মার্ট ওয়াচ, ভাই কিন্তু নিজেই একটা হাতে দিয়েছে, দেখেন কতটা সুন্দর একটা স্মার্ট ওয়াচ।
প্রত্যেকটা ফোনের সাথে গিফট পাবে। জি জি জি, এটা দিয়ে কিন্তু কথা বলতে পারবেন, আপনি সকল ধরনের কাজকাম করতে পারবেন।
এই যে সবকিছু করতে পারেন। ওকে ভিউয়ার্স নিতে পারেন, 1000 টাকার স্মার্ট ওয়াচ গিফট থাকছে।
জি, এছাড়াও থাকছে Oppo A72, Oppo A72 8 GB RAM, 256 GB ROM, মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকার সাথে গিফট থাকবে।
মাত্র 8500 টাকা।
জি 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 জি,
এত সুন্দর একটা ডিভাইস অনলি 8500 টাকা হলে কিন্তু নিতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পারছেন কতটা সুন্দর দেখতে অবশ্য।
রেনো সিরিজের মোবাইল Oppo Reno Z পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ 8 GB RAM, 256 GB ROM, মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
জি, Oppo Reno Z পেয়ে যাবেন মাত্র 9000 টাকায় ভিউয়ার্স।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু, র্যাম রোম কিন্তু এই ফোনগুলো বেশি হয়।
এছাড়াও যারা কম প্রাইসের ভিতরে গেমিং চাচ্ছেন তাদের জন্য Redmi Note 8, বাংলাদেশের সর্বোচ্চ লেভেলের গেমিং ফোন ছিল এটা Redmi Note 8। Redmi company কিন্তু মার্কেটিং এ পাইছে Redmi Note 8 দিয়ে।
Redmi Note 8 দিয়ে
জি, Redmi Note 8 পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকায়।
মাত্র 8500।
জি, Redmi Note 8 আসলেই তাও গিফট সহ মাত্র 8500 টাকায়।
আসলেই ভিউয়ার্স গিফট সহ 1000 টাকার একটা গিফট থাকবে ভিউয়ার্স। এই যে দেখতেই পারছেন, এই ফোনটা কিনলেও কিন্তু একটা স্মার্ট ওয়াচ গিফট থাকবে।
জি জি,
Gaming phone Redmi Note 8 only 8500 টাকা।
কমলা সুন্দরী থাকছে আজকে, কমলা সুন্দরী Vivo V15, 8 GB RAM, 128 GB ROM, pop up camera সহ viewers, pop up camera, জি জি, পপ আপ ক্যামেরা সহ মাত্র 8000 টাকায়, মাত্র 8000 টাকায়।
Pop up camera, এই যে ঠুস করে কিন্তু বের হয়ে যায়। আসলেই মাত্র 8000 টাকায় Vivo V50 pop up ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
জি, মাত্র 8000 টাকায় Vivo V15 pop up ক্যামেরার মোবাইল। জি viewers,
8000 টাকা কিন্তু কোনো শপে পাবেন না,
Vivo S1 Pro গুড্ডি মোবাইল পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়।
মাত্র 8500,
in display fingerprint, 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, gaming phone, Snapdragon processor, মাত্র 8500 টাকায়।
মাত্র 8500 টাকায় S1 Pro,
জি, এটার ছোট ভাইও আছে আমার কাছে, এটা পেয়ে যাবেন আবার 256 জিবি স্টোরেজের মাত্র 8500 টাকায়, মাত্র 8500 টাকায়।
মাত্র 8500, মাত্র 8500 টাকা,
ভিভো S1 8 GB RAM, 256 GB ROM পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়।
8500 টাকা।
ওয়ালটনের একটা মোবাইল পেয়ে যাবেন viewers, 6 GB RAM, 128 GB ROM, box charger সবকিছু সহ পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকায় 6 জিবি র্যাম, 128 জিবি রোমের।
এই যে মাত্র 7500। ভাই হাতে রাখলে তো মনে হয় 20,000 টাকার ফোন ধরছি।
ভাই এটা আসলে তো 17,000 টাকা এটার নতুন দাম, নতুন দাম 17,000 টাকা।
নতুন দাম, অফিসিয়াল দাম হচ্ছে 17,000 টাকা,
জি জি, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়। জি, 9500 টাকায় ডিসকাউন্ট, ওই টাকা দিয়ে আরেকটা মোবাইল কিনবেন।
7500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট অবশ্য। আরেকটা ফোন কিনতে পারবেন অবশ্য।
জি জি জি,
আজকে প্রতিটা ফোনেই বললাম তো বিশেষ ডিসকাউন্ট থাকছে, অবশ্যই পেয়ে যাবেন বিশেষ ডিসকাউন্টেই।
Vivo V23 viewers, Vivo V23 পেয়ে যাবেন, একটা নেন ভাবির জন্য, একটা আপনি নিজে ব্যবহার করার জন্য নেন। 8 GB RAM, 128 GB ROM, in display fingerprint, super AMOLED display. এটা কিন্তু রোদ্রে গেলে কালার চেঞ্জ হয় ভিউয়ার।
কালার চেঞ্জ হয়।
সামনে double punch hole selfie camera পেয়ে যাবেন আপনারা এটা 40,000 টাকার ডিভাইস, 40,000 টাকার ডিভাইস।
40,000 টাকা,
ভাবিরটা থাকছে মাত্র 22,000 টাকা গোল্ডেন কালার, জি, বক্স চার্জার সব সহ।
মাত্র 22,000 টাকা।
আর ভাইয়েরটা থাকবে মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায়।
এটা 20,000 টাকা, ব্ল্যাক কালার এটা 20,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি
এটা কিন্তু ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। প্রতিটা ফোনই বিশেষ ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো কিনলেই জিতবেন।
ভিউয়ার্স, আইটেলের একটা মোবাইল দেখাই 50% ডিসকাউন্টে, 50% ডিসকাউন্ট।
50%,
জি ভিউয়ার্স, আইটেলের 5G একটা মোবাইল, এটা হচ্ছে 5G mobile, এটা পেয়ে যাবেন 6 GB RAM, 128 GB ROM, 20,500 টাকা নতুন প্রাইস। এটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000, মাত্র 11,000 টাকা 5G phone, 5G phone.
জি, 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। জি জি, 5G mobile viewers.
ওকে,
এছাড়াও কিন্তু থাকছে Samsung Galaxy A33 5G viewers, box সহ। এই যে বক্স, এটা কিন্তু 32,000 টাকা ব্র্যান্ড নিউ প্রাইস।
এই যে বক্স চার্জার,
আজকের অফারে থাকবে ভিউয়ার্স মাত্র 20,000 টাকা।
মাত্র 20,
কি বলেন ভাই, আরো 4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 16,000 টাকা।
অনলি 16।
জি জি, মাত্র 16,000 টাকা।
ভিউয়ার্স আজকে কিনবেন তো জিতবেন, আজকে বললাম তো।
কিনবেন তো জিতবেন, কিনবেন না হারবেন। Samsung Galaxy A32 viewers, 8 GB RAM, 128 GB ROM, in display ফিঙ্গারপ্রিন্টের এই মোবাইলটা পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা,
জি ভিউয়ার্স, এছাড়াও থাকছে Poco M2 viewers, Poco M2 4 GB ROM, 64 GB রোমের এই মোবাইলটা পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 7,500 টাকায়, মাত্র 7,500 টাকায়।
7,500, মাত্র 7,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, ভিভো Y51 পেয়ে যাবেন ভিউয়ার্স, ভিভো Y51 মাত্র 9,500 টাকায়, 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
মাত্র 9,500 টাকায় 8 জিবি 128 জিবি,
জি ভিউয়ার্স, আমার কাছে অনেক পছন্দের একটা মোবাইল, আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি, এটা হচ্ছে Oppo F15, in display fingerprint, 8 GB র্যামের এই মোবাইলটা পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 8,500 টাকায়, মাত্র 8,500 টাকা পেয়ে যাবেন, একদম স্লিম।
মাত্র 8,500 টাকায় স্লিম বডির একটা ডিভাইস কিন্তু অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস অপো F15, অনলি 8,500।
জি ভাই, 14,000 টাকার ডিভাইস মাত্র 8,000 টাকায়, আরো 500 কম, মাত্র 7,500, মাত্র 7,500 টাকা।
এটা 8,000 করে দিলেন, 7,500, মাত্র 7,500 টাকা।
আসলে রমজান মাস তো, যত পারি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি ভিউয়ার্স। আমি একেবারে সীমিত প্রফিট করে আজকে অফারে আপনাদেরকে মোবাইলগুলো দিয়ে দিব।
একদম। অবশ্য আজকে ভাইয়ের এই সব থেকে অবশ্যই আপনার হাসি খুশির একটা ঈদ হবে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন
এবারের ঈদ যেন আপনারই হয়। জি জি, রিয়েলমির সুপার ফ্রেশ কন্ডিশনের একটা মোবাইল, এত ফ্রেশ কন্ডিশনের মোবাইল মার্কেটে কেন আরো দুই চারটা মার্কেট ঘুরেও পাবেন আপনি।
ভিউয়ার্স, অবশ্যই।
একদম সুপার ফ্রেশ কন্ডিশনের মোবাইল, 5,000 এমপিয়ার ব্যাটারি। ভিউয়ার্স, আবার ভাববেন না ওই যে খোলা রিপেয়ার করা, বডি কেসিং চেঞ্জ করা, ওই মোবাইল আমার কাছে নেই। একদম অথেন্টিক মোবাইল পেয়ে যাবেন মাত্র 9,500 টাকায়, মাত্র 9,500 টাকায় 100% authentic mobile Realme 7i, 4 GB RAM, 64 GB ROM, 5,000 ampere battery, charger সহ, স্মার্ট ওয়াচ গিফট সহ পেয়ে যাবেন মাত্র 9,500 টাকায়।
মাত্র 9,500 মডেল, মাত্র 9,500 টাকা।
জি জি জি, এছাড়াও থাকছে Samsung Galaxy A23 5G viewers, মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকায়। জি ভিউয়ার্স, 32,000 টাকার মোবাইল মাত্র 14,000 টাকায়।
14,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
মাত্র 14,000 টাকায় পেয়ে যাবেন Samsung Galaxy A23 5G, 6 GB RAM, 128 GB রোমের এই মোবাইলটা।
128 জিবি রোমের ডিভাইস,
জি, এছাড়াও কিন্তু থাকছে viewers Samsung Galaxy A14 5G viewers, এত সুন্দর ক্যামেরা, এত কম প্রাইসের ভিতরে এত সুন্দর ক্যামেরা, অবিশ্বাস্য হলেও সত্য, 22,000 টাকার ফোন মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায়, 10,000 টাকাই কম।
মডেল 14 দামে পেয়ে যাচ্ছেন 12,000 টাকা।
A14 5G পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়, 6 জিবি র্যাম, 128 জিবি রোমের এই মোবাইলটা ভিউয়ার্স।
ভিউয়ার্স, অবশ্যই কিনলেই জিতবেন। 4G 5G phone এটা।
কিনলেই জিতবেন। এছাড়াও থাকছে রিয়েলমি C33, যাদের বাজেট রেঞ্জটা একটু কম কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো দরকার, তাদের জন্যই থাকছে মাত্র 8,000 টাকায়।
মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকায় ভিউয়ার্স। জি।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই কিন্তু নিতে পারেন।
এছাড়াও থাকছে রেডমি 13C viewers, বাংলাদেশের শোরুমে কিন্তু এই ফোন পাবেন না। Redmi 13C 5G mobile, 6 GB RAM, 128 GB রোমের এই মোবাইলটা পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
বাংলাদেশের শোরুমে আপনি এরকম মোবাইল পাবেন না ভিউয়ার্স।
বাংলাদেশের অল মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স, আজকে কিনবেন তো জিতবেন।
এছাড়াও কিন্তু থাকছে viewers Realme 7, Realme 7 high performance gaming mobile, 6 GB RAM, 64 GB ROM, মাত্র 11,000 টাকায় viewers।
Realme 7 মাত্র 11,000 টাকা রিয়েলমি 7
মাত্র 11,000 টাকা। জি, রিয়েলমি 7 পেয়ে যাবেন আপনারা ভিউয়ার্স। এছাড়াও থাকছে স্যামসাং এর সর্বোচ্চ লেভেলের flagship mobile Samsung Galaxy S20 FE 5G viewers। এটা থেকে কিন্তু অন্য মোবাইলের চার্জ ট্রান্সফার করা যায়। জি, 66,000 টাকার ডিভাইস মাত্র 26,000 টাকা।
ট্রান্সফার করা যায়। মাত্র 26,000,
না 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 না, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকায় Samsung Galaxy S20 FE 5G viewers, 8 GB RAM, 256 GB রোমের এই মোবাইলটা পেয়ে যাবেন মাত্র 21,000 টাকায়।
FE 5Gটা 21,000 টাকা।
এছাড়াও থাকছে viewers Oppo A9 2020 viewers, 8 GB RAM, 128 GB রোমের এই মোবাইলটা পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 9,000 টাকা।
অনলি 9, অনলি 9,000 টাকা।
অনলি 9,000 টাকায়।
এটা কিন্তু 5,000 এমএএইচ এর বিগ ব্যাটারি Oppo A9 2020 কিন্তু।
একদম স্লিম ফোন ভাই, এর থেকে স্লিম ফোন আর হয় না, একদম ছুরি।
এই যে ভাই, এটা কি ছুরি নাকি ভাই?
জি, সামনে double punch hole selfie camera, সামনে দুইটা সেলফি ক্যামেরা পেয়ে যাবেন, পিছনে পাবেন ডাবল, দুই দোকানে চারটা ক্যামেরা। জি ভিউয়ার্স, একদম slim mobile, in display fingerprint, 26,000 টাকার ডিভাইস।
চারটা ক্যামেরা।
এই যে বক্স চার্জার সব সহ, বক্স চার্জার সব সহ পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 15,000 টাকায়।
এই যে বক্স চার্জার সহ মাত্র 15,000।
জি, 8 GB RAM, 128 GB ROM, in display ফিঙ্গারপ্রিন্টের এই মোবাইল পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায় viewers.
Oppo F17 Pro,
Oppo F17 Pro। জি ভিউয়ার্স, আপনার যদি ব্যক্তিগতভাবে কোনো ফোন পছন্দ থাকে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন।
আপনার পছন্দের মোবাইলটি আপনাকে ব্যবস্থা করে দিব আমরা। জি, এছাড়াও যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু সরাসরি আমার শপ ভিজিট করতে পারেন।
ওকে
আমাদের নাম্বারে 01929342322, এই নাম্বারটা বিকাশ আছে আমাদের, বিকাশ অ্যাডভান্স মাত্র 1000 টাকা বিকাশ অ্যাডভান্স করে আপনার পছন্দের মোবাইলটি আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ভিউয়ার্স। এছাড়াও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ভিডিও কল দিয়ে সরাসরি প্রোডাক্ট দেখে পছন্দ করে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন ভিউয়ার্স। আর কপি ক্লোন যদি প্রমাণ করতে পারেন ডাবল টাকা ক্যাশব্যাক। আমাদের শপটির লোকেশন আবারও বলি, ঢাকা রাজধানী Mirpur 2, Mirpur shopping centre, level 6, লিফটের 5, shop number 674, Friends Telecom viewers. অবশ্যই এই শপটাতে আসলে আমাকে পেয়ে যাবেন ভিউয়ার্স। আর ভিডিওটা যত বেশি পারেন শেয়ার করেন, শেয়ার করলে কিন্তু গিফট থাকবে, শেয়ার করলেই থাকবে বেস্ট প্রাইস। আপনার পরিচিত লোকটি কিন্তু উপকৃত হতে পারে ভিউয়ার্স, কারণ যেহেতু রমজান, তারিফটাও কিন্তু আনন্দময় করে দিতে পারেন আপনি শেয়ারের মাধ্যমে।
ওকে ভিউয়ার্স, আর শেয়ার করলে আজকে ফোন গিফট পেয়ে যাবেন। ওকে, তাহলে কি শেষ করা যায় আজকে?
জি, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অল্প প্রোডাক্ট নিয়ে আসছি, কিন্তু প্রাইসটা কিন্তু দিছি পুরো মার্কেট চ্যালেঞ্জ করা বেস্ট প্রাইস।
চ্যালেঞ্জ, ফোন অল্প থাকতে পারে কিন্তু ডিসকাউন্ট সেরা।
জি জি।
এই ছিল অবশ্য ফ্রেন্ডস টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে গিফট সহ ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এখানে আসলে এক পিস ফোনও পাইকারি দামে নিতে পারবেন, আবার সাথে পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ গিফট। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, প্রতিটা ফোনই অফারেই পেয়ে যাবেন। এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।